কুমিল্লায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযান, তিন প্রতিষ্ঠানকে জরিমানা। 22/6/2025 দুপুর 3টা থেকে 4টা 30 পর্যন্ত কুমিল্লা শহরের কান্দিরপাড়, সালাউদ্দিন মোড় ও ধর্মসাগর এলাকায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে বিভিন্ন অনিয়মের অভিযোগে তিনটি প্রতিষ্ঠানকে মোট 43,000 টাকা জরিমানা করা হয়েছে। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কুমিল্লা জেলার সহকারী পরিচালক মোহাম্মদ কাউসার মিয়ার নেতৃত্বে অভিযানটি পরিচালনা হয়। অভিযানে সালাউদ্দিন সুইট অ্যান্ড হোটেলকে পচা ও বাসি মিষ্টি বিক্রির অভিযোগে প্রতিষ্ঠানকে 20,000 টাকা জরিমানা করা হয়। অন্যদিকে ফারুক ফল বিতান নির্ধারিত মূল্যের চেয়ে বেশি দামে বিক্রি এবং ফাঁকা ভাউচারের সংরক্ষণে ব্যর্থ হওয়ায় 3,000 টাকা জরিমানা করা হয়। এছাড়াও পিৎজা জোন, ভূতের বাড়ি রেস্টুরেন্ট অস্বাস্থ্যকর পরিবেশে খাবার প্রস্তুত ও সংরক্ষণ করায় প্রতিষ্ঠানকে 20,000 টাকা জরিমানা করা হয়। অভিযানের আরও অংশ নেয় কুমিল্লা জেলার স্যানিটারি ইন্সপেক্টর মোহাম্মদ আবুল কালাম আজাদ, অফিস সহকারী ফরিদা ইয়াসমিন ও কুমিল্লা জেলা পুলিশের একটি টিম। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে জানানো হয়, জনস্বার্থে এই ধরনের অভিযান চলমান থাকবে।